Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, তবে ভালো থাকার মধ্যে একটুখানি কিন্তু রয়েছে, মনটা খুব একটা ভালো নেই। কারণ সংসারের সমস্ত দায়িত্ব আমাকেই নিতে হয়, যেহেতু শাশুড়ি নেই সংসারে, আর আমার কেউ নেই, আমি তো আর হাজব্যান্ড আর ছেলে, আমাদের সংসার বলতে এই তিনটে প্রাণী আমরা। তাই সংসারের দায়িত্ব আমি সবসময় পালনকরি, কোনো সময় মা হিসেবে, কখনো গৃহিণী হিসেবে, আবার কখনো বা অর্ধাঙ্গিনী হিসাবে। দেখো, ছেলের যদি কোনো শরীর খারাপ হয়, কোনো কিছু হয়, আমাকেই বেশি ছোটাছুটি করতে হয়। কারণ ওর পাপা তো অফিসেই থাকে বেশি, তারপর বাড়িতে এসে ওর তো ক্লান্ত হয়ে যায়। এদিকে আবার হাজব্যান্ডেরও যদি শরীর খারাপ হয়, ওরও তো মা বাবা কেউ নেই, সবাই আর কি মানে অনেক আগেই চলে গেছে। তো যাই হোক, তো আমাকেই ওর পাশে আমাকেও থাকতে হয়। তো ওরা দুজন যদি অসুস্থ থাকে, আমার মানসিকতাও খুব খারাপ থাকে, তখন আর কোনো কাজ করতেও ভালো লাগে না। তো যাই হোক, ওর পেটটা এতটা খারাপ হয়েছে যে কদিন ধরে খাবার খেতেই পাচ্ছে না। তো আজ আবার ওষুধ খেয়েছে, কিন্তু একটুখানি পরিবর্তন হয়েছে বললো, কিন্তু প্রচণ্ড পরিমাণে দুর্বল। কারণ শরীরের জল যদি বেরিয়ে যায়, আমাদের শরীরে কিন্তু জলের ভাগটাই বেশি থাকে, সেটাই যদি বেশি বেরোয় না, মানুষ কিন্তু একদম দুর্বল হয়ে যায়, জানো তো। আর ওই মানুষটার উপর আমরা মানে কি বলবো, দুটো প্রাণী বেঁচে থাকি। কখন অফিস থেকে আসবে, আমরা একটু গল্প করব, একটু মস্তি করব, এটাই আমাদের থাকে। আর ও বাড়িতে এসে যদি মন মরা হয়ে থাকে, আর ভালো লাগে না, ছেলেটারও ভালো লাগে না, আর আমারও ভালো লাগে না। তবুও চেষ্টা করি মানে ওর দিকে খেয়াল রাখতে আর ছেলের দিকেও খেয়াল রাখতে। কিন্তু আজ এত কাজের চাপ অফিসে যে আর ছুটি নিতে বললাম, কিন্তু ছুটি নিতে পারলো না, প্রচণ্ড একটু সমস্যার মধ্যে আছে, প্রচণ্ড কাজের চাপে। তো বলছে অন্য দিন হলে নিতাম, আজ যে অবস্থা, আজ আমি নিতে পারবো না ছুটি। তবু সেই শরীর খারাপ নিয়ে কাজে ছুটছে, সে তো আমাদের জন্যই করছে না। তো ওটাই বাবুকে বোঝাচ্ছিলাম, বাবু পাপা এলে রাতের বেলা একটু ঘুমোতে দিও, কারণ ছেলেটা না ওর পাপা এলে রাতের বেলা বই পড়ার পর না ঘুমোতে চায় না, সেই 11টা 12টার আগে ঘুমোতে চায়। আর ওর তো ঘুম আসে প্রচুর, আর ও ঘুমোতেই দেয় না, পাপা গল্প করো, পাপা এ করো, পাপা খেলা করো, এইসব করে আর কি। তো যাই হোক, ও অফিসে গেছে বাবুকে ছেড়ে দিয়ে, তো ওখান থেকে অন্য বাইরে কোথায় যাবে নাকি কার সঙ্গে দেখা করতে জানি না সঠিকভাবে আমি। তো আমি বাবুকে বললো, আমাকে বললো তুমি বাবুকে নিয়ে এসো, আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো ঘরের বাইরে সবটাই দেখতে হবে আজ আমার। আর এদিকে দেখো ওরা তো যার যার কাজে চলে গেছে, আর এদিকে আমি বিছানাটাকে চেঞ্জ করে নিলাম। কারণ কি মনটা অখুশি থাকলে, অসুস্থ থাকলে শরীর অ্যাটলিস্ট বেডশিটটা যদি চেঞ্জ থাকে না, তাহলে বেশ একটু মাইন্ড চেঞ্জ থাকে। দেখবে শরীর খারাপ হলে না একরকম বেড দেখতে দেখতেও কেমন বোরিং লাগে। তো এমনিতেই বিছানা চেঞ্জ করলে ভালো লাগে, তারপর আবার শরীর খারাপ থাকলে চেঞ্জ থাকলে আরও বেশি ভালো লাগে। আর এইটা হচ্ছে সবথেকে শান্তির জায়গা। বাপের বাড়ি যাই, যেখানেই যাই না কেন, বেড়াতে যাই, কত মানে 5 স্টার হোটেলে থাকি, আর যেখানেই যাই ঘুরতে, নিজের বিছানায় এলে মনে হয় শান্তি ফিরে পাই, মানে ওর থেকে শান্তি মনে হয় পৃথিবীতে নেই। তবে বেডশিটটা চেঞ্জ করে রেখে দিলাম। বেডে খুব কম আসা হয় দিনের বেলা, বাবুকে ঘুম পাড়াতে তখন যদি আসা হয়, নইলে আর আসা হয় না, আর রাতের বেলা আসা হয়। তারপর তো চলে সারাদিন ওই রান্নাঘরের কাজ। তো দেখো নিজের জন্য একটু তেজপাতা, একটু দুটো লং আর একটু আদা, আমি আদা বলছি দারচিনি দিয়ে জল ফুটিয়ে নিলাম। নিয়ে আমি ভেবেছি এটার মধ্যে রেখে দিই কিছুক্ষণ, তাহলে জলের কালারটা ভালোভাবে ফিরে আসবে। তো এই জলটাই মানে প্রথমেই ব্রেকফাস্টে আমি খাই। তো তারপর 10 মিনিট পরে একটু কাজ করে নিয়ে একটুখানি আর একটু, তারপরে ওইটাকে আমি আবার গ্লাসে ঢেলে এটাই খেয়ে নেব এখন সকালবেলা। তারপর আবার শিবরাত্রি পুজো হচ্ছে, এবার ভেবেছি সারাদিন আজ সাবুদানাই খাবো, দেখি কি করা যায়। তো দেখো তেজপাতাটা কেমনই হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। কেউ বলবে যে তেজপাতার আর লংয়ের ইয়ে, আর লং তো এমনিতেই ভালো, ঠান্ডার জন্য তো খুবই ভালো। তারপরে এক গাদা থালা বাসন ছিল, কালকে রাতে ধোয়া হয়নি, সেইগুলো ধোবো। আবার সকালে ব্রেকফাস্ট করা হয়েছে, মানে ব্রেকফাস্ট করেছি ছেলের জন্য। ওর পাপা তো একটুখানি চিড়ে ছিল, শুকনো চিড়ে ভিজিয়ে একটুখানি লবণ দিয়ে একটু চামচে করে দিলাম ওকে আমি, চিনি ছাড়া। আমি বললাম কি পেট খারাপ হচ্ছে যখন একটু চিড়ে খেয়ে যাও, তো ওই চিড়ে খেয়ে গেল আর ওষুধ খেয়ে গেল। আর তোমরা বন্ধুরা কিছু জানো কি না, ঘরোয়া টট্ট মানে কোনো ইয়ে কোন খাবার খেলে পেট খারাপ ঠিক হয়ে যায়, একটু জানিও আমাকে একটু কমেন্ট করে। যদিও কাঁচকলা সিদ্ধ এর আগের দিন রাতেরবেলা খেয়েছে, আমরা শুধু এইটুকুই জানি কাঁচকলা খেলে পেট খারাপ ঠিক হয়ে যায়, অত ওষুধ খাচ্ছে ঠিক হচ্ছে না। সেদিন সন্ধ্যাবেলা সানডেতে ওই রেস্টুরেন্টে খাবার খাওয়া হয়েছিল, তো আমার মনে হয় ওখান থেকে ওর কোনো ইনফেকশন হয়েছে কি জানি না, কিন্তু আমাদের কিছু হয়নি, ওর হয়েছে, এটাই খারাপ লাগলো। আর এইদিকে দেখো রাতের বেলা এই সাবুটা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো সাবুটা দেখে কেমন প্লাস্টিক প্লাস্টিক মনে হয়, আমি ভেবেছি সাবুটা ভালো হবে না, এটা পায়েস ছাড়া খাওয়া যাবে না, জানো তো। এর আগের বার এনে আনা হয়েছিল, আজ মানে গতকালও ভুল করে নিয়ে এলাম। তো আমি এই ছোটো সাবুদানার পাশাপাশি বড় সাবুদানাটাও ভিজিয়ে রেখে দেবো, যেটা নরম হবে সেটাই আমি ব্রেকফাস্টে খাবো। তো তারপর কিছুক্ষণ পরে দেখলাম ছোটোটা নরম, মানে বড়োটা নরম হলো, ছোটোটা নরম হয়নি, ওটা খিচুড়ির সাবুদানা, আর খিচুড়ি আমার ভালো লাগে না। তো সাবুদানার এমনি পায়েস রান্না করে খাবো, যদিও পাউডার দুধ দিয়ে, দুধ বলা এখনও দুধ দিয়ে যায়নি, যেহেতু এখন 10:30 বাজে, ও কখন আসে, কখনও সকালে আসে, কখনও রাতে দুপুরে আসে। তারপরে একটা কলা দিয়ে পাউডার দুধ দিয়ে এই দেখো সাবুদানার পায়েস করলাম। আর কলা দিলাম এই কারণে, যেহেতু আমি চিনি দিইনি ওই কারণে। তারপরে ভাতটা একটুখানি মানে যখনই একটুখানি টকবক করে ফুটলো তখনই গ্যাসটা বন্ধ করে দিয়ে বাবুকে আবার আনতে যাচ্ছি। তারপরে গ্যাস বন্ধ করে দিলাম, তাহলে কী হবে, জলদি ভাতটাও হয়ে যাবে, গরম জলের মধ্যে থাকবে। এমনিতেই চালটা জানো তো প্রচণ্ড টাইম লাগে, মানে 40-50 মিনিটের আগের দিন তোমাদের বলেছিলাম হয়তো। তো বাইরে আজ 7-8 দিন পর বেরোলাম আমি, এতটা রোদ, রোদে একদম মাথা ঝিনঝিন করে যাচ্ছিলো, আমাকে ছাতাটাও নিয়ে আসিনি, তো ঘরের মধ্যে ঠান্ডা লাগছিলো, এখানে এসে দেখি রোদ। আর এই দেখো আমার হিরো চলে এসছে।
প্রাণ ফিরে পাই যখন ছেলেটাকে স্কুলে গিয়ে ওর মুখটা দেখি, কারণ 2-3 ঘন্টা ওর মুখটা দেখতে পাই না, আমার খুব খারাপ লাগে। কারণ সারাদিন তো ওই আমার সঙ্গে থাকে, তো ও ছাড়া ভালো লাগে না ও স্কুলে যখন যায়। তারপর ওর জন্য বেগুন ভাজা করবো, আর এইদিকে ভাত আবার গ্যাস চালিয়ে দিয়েছি, অন করে দিয়েছি, ভাত হচ্ছে। আর ও বেগুন ভাজা খেতে ভালোবাসে, যেহেতু মাছ টাছ ওইসব কিছু রান্না করবো না, নিরামিষ ও বাচ্চাটা তো খাবে না, তার জন্য ভাবলাম তাহলে সহজ খাবারই রান্না করি। আর রান্নার তেমন চাপ নেই আমার, তো তার জন্য ছেলেটার জন্য বেগুন করলাম। আর ওর পাপা বললো আমার জন্য কিছু করো না, শুধু ভাত রান্না করো, ভাত দিয়ে আমি লবণ দিয়ে লেবু দিয়ে খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো ওইটাই করলো, ওর জন্য তাই করলাম আর কি। ভাতই শুধু করে রাখলাম, কোনো সবজি আজকে রান্না করিনি। আর আমি তো সাবুদানা খাবো। আর এই যে মাঝখানে দুধ দিয়ে গেল, দুধটাকে একটু ফুটিয়ে রেখে দিলাম, যদিও এর আগের দিন দুধ দিয়ে গেছে, তো ভেবেছি আজ দুধ দেয় কি না, যেহেতু শিবরাত্রি এসছে তার জন্য কিছুটা দুধ আমি ফ্রিজে রেখে দিয়েছি শিব ঠাকুরের জন্য আর কি। তারপর একটু চায়ের তৃষ্ণা পেলো আমার, তো ভাবলাম তাহলে একটু মানে দুধ দিয়ে গেল যখন একটু কফি বানিয়ে খাই। তো একটু দুধ দিয়ে দেখো একটু কফি বানিয়ে নিলাম। কফির ব্লান্ডারটা না চা মানে ব্যাটারিটা কিনতে হবে, ওই জন্য ব্লান্ড না করলে না কফি খেতে ভালো লাগে না। তো চামচ দিয়ে একটুখানি আমি ঘুরিয়ে ফিরিয়ে নিলাম। তারপর কফি খাওয়ার পর আবার বাবু এলো, বাবুকে মানে বাবু এলো বলছি, বাবুকে চান টান করিয়ে বাবুকে খেতে দিলাম। আর এদিকে আমার নিজের জন্য খাবার দেখো, হাফ অ্যাপেল কেটেছি, বড় অ্যাপেল তো, আর ছোট্ট একটা কলা, কলাটা কিন্তু খুবই ছোটো। আর অ্যাপেলের দেখো আবার কিছুটা রেখে দিয়েছি। আর এদিকে সাবুর মধ্যে দই দিয়েছি, সে দুধ আর দিইনি, আমার দই ভালো লাগে, তো এটা দিয়ে মিশিয়ে দেবো, কোনো চিনি দেবো না, যেহেতু চিনি আমার তো চিনি দিয়ে কোনো খাবার আমার খুব একটা পছন্দ হয় না, ওই কারণে আমি চিনি দিই না। তার বদলে কলা দিয়েছি, যেহেতু কলাটাও তো ন্যাচারাল মানে সুগার থাকবে, মিষ্টি থাকবে, অসুবিধা হবে না। আর অ্যাপেল তো মিষ্টি আছেই, আর টক টক মিষ্টি মিষ্টি আমার বেশ ভালো লাগে টক খেতে। তো এটাই হবে আমার দুপুরের লাঞ্চ, এটাকে আমি এনজয় করব। আর এই সাবুদানার এই জিনিসটা না খেতে আমার ছোটোবেলা থেকে খুবই ভালো লাগে, আমাকে রোজ খেতে দিলে আমি খেতে পারি। তবে এখন থেকে চেষ্টা করব, যেহেতু গরম পড়ে যাচ্ছে তো গরম এলেই প্রতিদিন আমি দুপুরবেলা লাঞ্চে ম্যাক্সিমাম এই খাবারটা রাখবো, অথবা রাতের বেলা, তো আমার এটা খুব ভালো লাগে। তারপরে দেখো ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, সেই ঘুমোতে কিছুতেই চাইনি, মাঝখানে ওর পাপা এসেছে 3টের সময় খেতে দুপুরের খাওয়া, এত অফিসের কাজের চাপে। তো এসে ও একটু ওর পাপাকেও ভাত মাখিয়ে দিয়েছি আমি, কারণ ও তাড়াহুড়ো ছিল, ভাত ভালো করে মেখে মানে চটকিয়ে তারপরে একটু লবণ একটু লেবুর রস দিলাম, জল দিয়ে ওইটা দিয়ে চামচে করে খেয়ে গেল। তারপরে ছেলেটাকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, তো 4:30 বাজে, ও ঘুমিয়ে আছে। আর আমি এইদিকে ভাবলাম তাহলে এইদিকের এই টেবিলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে এলাম। আর বন্ধুরা, নতুন যারা বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, ভালো লাগছে না জানো তো কোনো কিছুতেই, শরীরে সংসারে সবাই যদি অসুস্থ থাকে ভালো লাগে না। তো যাই হোক, ছেলেটার আবার প্রচণ্ড কাশি হচ্ছে, এখনও কমেনি, যেহেতু পরীক্ষা আবার শনিবারের দিন, এটাই নিয়ে টেনশন হচ্ছে আমার বেশি। আরও পরীক্ষার আগেই শরীর খারাপ হলে খুব খারাপ লাগে জানো তো।
তো যাই হোক, নতুন বন্ধুরা যদি ভিডিওটি প্রথমবার দেখো, যদি আমার এই ভিডিওটির কোথাও কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এতক্ষণ ধরে সবাই তোমরা আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে যে টেবিলটা আমি গুছাচ্ছি না, এটা আমার ছেলেটা কি বলো তো সোফায় বসে টিভি দেখে তো, আর এখানে বসে যা না তা করবে। এখন আমি গুছিয়ে নিলাম, সন্ধ্যাবেলা যখন টিভি দেখতে আসবে এটাকে নিয়ে নাড়াচাড়া করবে, তো ওই জন্য এইটা গুছানো <laughs> মানে দু তিনবার করে গুছাতে হয়, মাঝে মাঝে আমি সন্ধ্যাবেলা গুছিয়ে নিই। তবে আজ প্রায় সন্ধ্যাই হয়ে এলো। আজকাল বাবুকে বাইরেও বের করছি না, কারণ ঠান্ডা লাগবে বাইরে বেরোলে, যেহেতু মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হয়েছিল মাঝখানে একদিন, ওই জন্য একটু ঠান্ডাও পড়েছে। তোর বাবা বলছে বাইরে বেরোতে হবে না, ঘরেই থাকো, কারণ এখন একটু আবার হোলির সময় যদি বাড়ি যায়, আবার তার আগে যদি শরীর খারাপ হয়, এমনিতে পরীক্ষা, ওই কারণে একটু ওকে নিয়ে বেরোচ্ছি না, আমিও ঘরের মধ্যেই থাকি। তবে দেখি কি করে আজ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঈশানী আমাকে বলেছে দিদি আমার নাম নিতে ভুলে গেছো, ঈশানী সরি বোন ভুলে গেছি, এরকম অনেকের নাম নিতে ভুলে গেছি, সবাই কেউ কিছু মনে করো না প্লিজ। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। তোমাদের সকলে সুস্থ কামনায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। Tata, good night.